ঠাকুমা ভালো আছেন?
এই চলে।
হ্যাঁ, ভালো আছেন আপনি?
হ্যাঁ,
তাই বলছি, জিজ্ঞাসা করছি। একটু বাইরে এসো না, কিছু কথা বলবো আপনার সাথে।
আর বাড়ি কোথায়?
আপনার সাথে কিছু কথা বলবো। আমার বাড়ি অনেক দূর। খেয়েছেন? কিছু খেয়েছেন সকালবেলা?
কি আর খাবো? বিস্কুট।
আপনার বাড়ি এখানে তো ঠাকুমা?
হ্যাঁ
আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি
হ্যাঁ হ্যাঁ, এই এই এইখানে থাকুন তাই জিজ্ঞাসা করছি।
হুম, ওখানটা থাকে।
কেন ওই আপনার ছেলেদের ঘর নেই?
হুম, ওই তো ওরা ওই
হ্যাঁ,
ওরা ওই ঘরে থাকে।
তা ওখানে ঘর ঘর দেয়নি আপনাকে?
না, দেয়নি তো, দেয়নি তো ওরা চাইতে নিতে হয় বলি যে এখন বাড়িতে হয়ে তো চলো।
কেন?
আমি তুই কোথায় গিয়ে কথা হতো, আমি এখানে কোনো কথা বলছি।
তো আপনি যান এই ঘরের ভিতরে, বাড়ির ভিতরে?
হুম, হ্যাঁ,
হুম, আচ্ছা। এই এই বাড়িটা আপনার?
খাওয়া দাওয়া।
এইটা এই বাড়িটা আপনার?
হ্যাঁ হ্যাঁ
এই এইদিকে যেটা আছে
হ্যাঁ, লাইনে আমি সব করি। আর ওই মেয়ের বাড়ি থেকে ওখান থেকে
এটা এটাও আপনাদের? হ্যাঁ, আপনার ছেলে কটা?
দুটো ছেলে আর তিনটে মেয়ে, পাঁচটা বা থেকে দেখা হয়ে গেছে মেয়েদের।
আর আপনি কি এখানে থাকেন নাকি? খাওয়া কে দেয়?
হুম,
খাওয়া দাওয়া কে দেয়?
কে আর দেবে, ওই স্কুলকে যায়নি।
আর আপনার ছেলেরা খাওয়া দেয় না?
না না না।
খাওয়া দেয়? আপনি যাবেন আমার সাথে একটু বাড়ি? হ্যাঁ, চলো এসে চলো দেখি।
হুম, যাবো যাবো। হুম, হুম, ধরা রে।
ওই বাড়িতে কেউ আছেন?
হুম,
একটু বাইরে আসেন না।
হুম,
এটা কে?
ওই বৌমা।
এটা বউ আপনার কে? এটা শাশুড়ি?
শাশুড়ি।
হুম।
তা ওইখানে থাকে যে ক্লাবের ভিতরে?
ওটা জানেন আপনারা?
না, আমরা জানি না তো, ওই জন্য জিজ্ঞাসা করতে এসেছি।
ওই তো, ওই জন্যই তো বললেন, জানে না বললেই বললাম।
ওই জন্য তো জানি না বলে তো জিজ্ঞাসা করতে এসেছি।
ও শাশুড়ি, ও যদি আজকে ভালো হতো, আজকে ওনার কি এই অবস্থা হয়?
কি হয়েছে আমাকে খুলে বলো তো একটু।
বসুন, আপনি দাঁড়িয়ে আছেন কেন?
না না বসি না এখানে, ঠিক আছে, অসুবিধা। এটা এটা কার বাড়ি?
সব আমাদেরই, সব আমাদেরই, সব আমাদেরই।
সব তোমাদের? এই যা বিল্ডিং আছে আপনাদেরই? এনার কি সমস্যা কি?
এনার সমস্যার সব থাকতে উনি নোংরামো করে থাকবে। মানে আমাদের টোটাল গ্রামটা এবার জেনে গেছে যে কি বদমাইশ।
আচ্ছা আচ্ছা।
মানে একে যদি তুমি ওরা যে চান করো, হাত পা ধুয়ে ষষ্ঠমে বসে থাকো, শুধু চেয়ারে বসে থাকবে, খাবেন।
হুম
এনার পেনশন যা পায় আপনি খেয়েও শেষ করতে, ওনার লোক রেখেও সহ্য খেতে সহ্য করতে পারবে না।
হুম।
এনার মেয়ে জামাই যত বাপের বাড়ির টাকাগুলো সব নিয়ে চলে গেল, এখানকার ভাগটা নিয়ে এনার মেয়ের নামে দিয়ে
হুম
না না, আমি যাইনি।
দিল।
হুম
সে দিয়ে সে রেজিস্ট্রারি করে, সেটা হতে হতে রেজিস্ট্রারিটা হয়নি, ভাগ্যি সেটাই আছে ওনার বস্তু এখনো।
হুম
পেনশনের বইটা আমাদের লোক যেখানে কাজ করে সেখানে পুলিশরা বলেছিল তুমি পেনশন বই সব মেয়ে জামার বাড়ি রেখে দিয়েছি জানো।
হুম।
বলবে আমার মেয়ে জামাই ছেলে বউ খাওয়া দেয় না, জানো। এগুলো আমাদের গ্রামের লোকের কাছে জেনে নেবে, আমার কাছে যা বললে হয়তো ভাববে যে বদমাইশ আমি।
ওই গ্রামের লোকে জিজ্ঞেস করো।
আচ্ছা,
আমি
তাহলে একটা মানুষের কিসের অভাব আজকে এর ভালো থাকবে কেন? সব সময় মেয়ে জামাই একটা ব্যাংকের সেই ধর্মতলা থেকে রাজারহাটে বই করলো, বলছে আমার ছেলে বউ ছেলে মেয়ে নেই, আমি ওনার নামে করবো না মেয়ের নামে। যদি এখনো যদি মিথ্যা কথা থাকে আমার স্বামীকে জিজ্ঞেস করবে। তাহলে এইসব বদমাইশ এখন দেখা যাচ্ছে না যে বাবা মা ভালো হয় না, এরকম এরকম কিছু বাবা মা এরকম বদমাইশ আছে। আজকের এদের জীবনটা এরকম থাকে যে রমণী হয়ে বসে থাকে লোক,
আপনি আপনি কি করেছেন? আপনার বই পেনশনের যে বই আপনার মেয়ের কাছে দিয়ে রেখেছেন নাকি?
সব ছেলের মেয়ে জামাই বাড়ি গিয়ে দেখেছেন?
না না, সব ওই এরাই সব আর রেখে, এরাই সব রেখে দেয় এইসব।
আমার সদস্যের কাছে যান না, সদস্য বলে দেবে এই যে কি জিনিস শয়তান। মানুষ বলে যে লোকের ছেলে বউ থাকলে আর কোনো জায়গায় থাকে না, মেয়ে মেয়ে সারা জীবনে আমরাও বাবা মার মেয়ে হয়েছি,
আমি এইগুলো করে রেখে আবার
আচ্ছা
আমরাও দেখতে যাবো না, তাদের বাড়ি যাবো ছ মাসে ন মাসে একদিনের জন্য।
আচ্ছা
আমরা যেটুকু দিয়ে আসার দিয়ে আসবো, এইটুকু জানি তো মেয়েরা করে। এর এর মেয়েরা টাকা নেবে, মাকে দেখবে না, এটা কখনো হয়?
আচ্ছা। এনার মেয়ের বাড়ি কোথায়?
বেলপতি সব ওনার
আমার নামে বের করছে।
বেলপতি।
আধার কার্ডটা সব নিয়ে রেখেছে, রেজিস্ট্রারি হয়েছে, বলছে আমার মারে আমি দেখবো, যেই রেজিস্ট্রারিটা হওয়া হয়নি সেই লোক পালিয়ে গেছে,
না না, ওসব কথা কিচ্ছু নয়।
হুম
অমনি মেয়ে তেড়ে পার করে দিয়েছে। তাহলে কিরকম শয়তান বলুন?
হ্যাঁ, আমি ওই স্কুলে রয়েছি আর ওই ওদের মেয়ে ছেলে করে গেছে।
আজকে আমাদের জীবনে আমাদের একটা ছেলে মেয়ে নেই, আমাদের কত টাকা ব্যয় করে করে আমাদের একটা কোনো বাচ্চা পাইনি, আর আজকের এরকম জীবন ওর এরকম থাকে। এই যে আজকে চোদ্দ পনেরো হাজার টাকা পেনশনের পার, সেসব মেয়ের নিয়ে রেখেছে।
হুম।
আজকের এর জীবনে এরকম কষ্ট, আমরা আমরা আজকে ঘর দিতে পারি না, যেখানে থাকবে পায়খানা বাথরুম সে ফেল মেলে সব ঘরের মধ্যে করে রাখবে।
হ্যাঁ। হুম।
যতই লাখ টাকা থাকুক না কেন এরাকে নিয়ে কেউ ব্যবহার করে। ওনার ঘর করে দিলাম ওই পাশে জানো, সেখানেও থাকবে না, এ নিয়ে এই পাথরের এখানে থাকবে।
হুম।
সেই ক্লাবের ছেলেপেলে তারা উঠতে পারে না জানো, নিজেকে খারাপ লাগে না একটা নিজের। আমার মাও মাথা খারাপ হয়েছে, দেখে আসো দিন আমার বাবা মারা কি করে তাদের সেবা করছে আমার ভাইজিরা, আমরা কেন করবো না বলো? আগে আগে চলতে জানি জিনিসটা জানতে হবে। এনার সব বদমাইশি বুদ্ধি, যেখানে কাজ করে আমার মেয়ে জামাইকে ডাকবো কেন? ছেলে বউ দেখবে তোর মেয়ে জামাইকে ডাকবো কেন?
ভাত খেতে গেলে দাদা ভালোভাবে খেতে হয় অবশ্যই, টাকা থাকলেও খেতে পারবে না লোকের, এনার স্বভাবের দোষ খারাপ হয়ে গেছে।
সে তো অবশ্যই। আপনার কয় ভাই? আপনাদের এনার ছেলে কটা?
আমার ইনে একটাই ছেলে, একটাই ছেলে, দুটো মেয়ে, একটা মেয়ে হরিয়ানা, তারা কিছু দেয় না, সবাই বড় মেয়ে জামাই খাচ্ছে, হাট গেছে।
একটাই ছেলে? বড় মেয়ে জামাই হাট গেছে, তাই তো?
আমাকে আর না যেদিন ওই তো বললাম আপনারা পেনশনের বইটা এনে দিন, ওনাকে আমি ওনার টাকায় ঘর করে ওখানে ওনার লোক রাখবো,
না আমারে বললুম তো, হ্যাঁ ওখান থেকে স্কুল থেকে স্কুল থেকে হ্যাঁ
হুম।
আমার দেখতে লাগবে না।
ডাক্তারখানায় চলে গেলুম। হ্যাঁ আমার নাতনিদের এই তাদের ডাক্তারখানায় নিয়ে গেছি, নিয়ে হ্যাঁ তাদের দুজনা দুটো নাতনির ছেলে হয়েছে।
আজকাল আজকের কথা পনেরো বছর থেকে ওনার মেয়ে জামাই পেনশন খেয়েছে, যেই বন্ধ হয়ে গেছে ওকে দেখবা।
আচ্ছা
তা সে সেখানেই ছিলুম বোধহয় ছ আট বছর ওখানে ওখানে আড্ডা।
ওনার বাপের বাড়ি যান না, যে কে টাকাগুলো নিয়েছে কে, সেখান থেকে তুমি সত্যটা পেয়ে যাবে যে ওনার নামে বাপের বাড়ির যে টাকা পয়সাগুলো পেয়েছে কে পেয়েছে।
হ্যাঁ হুম
আচ্ছা, আপনার হাজব্যান্ড কখন বাড়ি আসে?
আমার হাজবেন্ড দুটো দশ কুড়িতে চলে আসে, সে এখানে কাজ করেন, যে জানতে পারবেন, ওই যে ওই
দুটো দশ কুড়িতে, তাই তো?
এই তো এই হাতলা।
কারিগর ভবন আছে না, কারিগর ভবনের এখানে ওই কি কি ওই যে কোটা, ওই কোটার ভেতরে কাজ করে।
হ্যাঁ। ও ঠিক আছে, বুঝতে পেরেছি।
আমার স্বামীর মতন অকাজ লোক এখানে পৃথিবী বোধহয় হবে না।
ঠিক আছে ঠাকুমা, আমি আগে আপনার মেয়ের মেয়ের কাছে যাব।
হ্যাঁ
এমনি আপনার বৌমার বক্তব্য, আপনার পেনশনের বই থেকে শুরু করে আধার কার্ড, I card, যা যেখানে সব আপনার মেয়ের কাছে আছে বলছে।
শুনতে বলবো আমার কাছে।
আর আপনাকে ঘর করে দিয়েছিল ওদিকে?
কে আমি করেছি ওইগুলো সব আমি করেছি, আমার বউ আসেনি।
না, আপনার আপনার বৌমারা বলছে যে ওইদিকে পাশে ঘর করে দেওয়া হয়েছিল আপনার থাকার জন্য, তুমি থাকছো না, ক্লাবের ভিতরে আছো।
তুমি ঘরটা দেখে আসবে চলো।
তার ভেতরে কাঠ কুটো জঙ্গল করে রেখে দিয়েছে, জঙ্গল করে।
চলো
সাত হাজার টাকা।
এই ঘরে এই বন বাদাড়ে কে থাকবে
কই খোলো দেখি।
এখানে? এখানে ঘর বাঁধবে, আমার ঘর সেই ও ধারে আমি করতে গেছি। এই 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 বন বাদাড় এখানে এখানে এইসব ভাঙা চুরো ইতি ইতি থাকতে পারে না, এই এইসব ভাঙা চুরো এই ইতি।
আর আপনার বৌমা বলছে আপনি নাকি নোংরা করেন, মানে
হ্যাঁ নোংরা করে, ইয়ে করে
এদিক দিয়ে কোনো পথ নেই আপনার বাড়ির ভিতর ঢোকার?
না, ও ধারে রাস্তা নেই, এই এই ধারে আমার, ও ধারে ওদের ওদের
আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে। আমি আপনার বড় মেয়ের কাছে যাব আজকে।
করে। তাই ওই ভালো নাম বোধ হয়।
আপনার ঠাকুমা এনার কিছু, এনার সম্পর্কে কিছু জানেন আপনি? এনার তো একটা ছেলে বলছে উনি, তা ওনার ছেলের ধরো এই দুতলা বাড়ি, এত বাড়ি, এতটা ভাড়া বাড়ি, এদিকে প্লাস এইদিকে বাড়ি, ক্লাবটা বাদ দিলাম আমি, ওনাকে দিয়েছে ওনার ঝুপড়িতে ওইখানে।
ওই জায়গায় উনি থাকতে পারে? আপনারা বিবেক করে বলবেন। হুম। এবার দ্বিতীয়ত ওনার বৌমার কাছে আমি রায় নিয়েছি, ওনার বৌমা বলছে এনার পেনশনের বই থেকে শুরু করে আধার কার্ড, I card যা যেখানে আছে যাবতীয় বলছে যে ওনার বড় মেয়ের কাছে দিয়েছে, ওই জন্য ওনাকে ভাত দিচ্ছে না। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনি খান কোথায়, বলছে আমি ছেলের কাছে খাই না, আমরা স্কুল থেকে খিচুড়ি খাই। নোটিশ গেছে যে না এরম এরম ব্যাপার হয়ে আছে, কিন্তু এমন থাকবে কেন? এনার একটা ছেলে এতগুলো বিল্ডিং আছে, তিনি এতগুলো ভাড়া বাড়াচ্ছে কেন ওইদিক ওইদিক পড়ে থাকবে?
সেটাই তো কথা, আমরা তো চাইছি, সেটা আমরা তো চাইছি যে এইভাবে থাকবে কেন? ওর টাকায় ওর সেবা হবে, ওর টাকা ওর সেবা হবে, আমাদের খাওয়ার দরকার নেই, ওর টাকা ওর সেবা হবে।
এটা কি ঠিক সেটা বলো আগে। কেন কাকিমা বলছে ওনার পনেরো হাজার টাকা পেনশন আছে, তাহলে একটা মানুষ যদি এই বিধবা মানুষ, বৃদ্ধ মানুষ যদি পেনশন পনেরো হাজার টাকা পায় মাসে, তো উনি খেয়ে উঠতে পারবে?
ওই জন্য বলছি তো, ওনার টাকায় ওনার লোকের সেবা করবে, আমাদের লাগবে না সেবা করতে, ওনার টাকা ওনাদের।